জি নমস্কার। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এইচএস সেকেন্ড ইয়ারের MIL Bengali যে পাঠ নাম্বার এক ফুলের বিবাহ, সেই পাঠটিকে অতি সহজ ভাষায় অনুবাদ করার চেষ্টা করা হয়েছে এই ভিডিওতে, যাতে আপনাদের আগন্তুক এইচএস সেকেন্ড ইয়ার এক্সামের জন্য সাহায্য করবে আপনাদের এক্সামে। তো চলুন দেরি না করে ভিডিওটি স্টার্ট করি। পাঠে যে স্টার্টিং পয়েন্ট সেটি হচ্ছে বৈশাখ মাসকে বিবাহের মাস বলা হয়। আমি একলা বৈশাখে নসিবাবুর ফুলের বাগানে একটি ফুলের বিয়ে দেখলাম। সেই বিয়ে থেকে কিছু শিক্ষণীয় কথা লিখে রাখছি। ফ্রেন্ডস, আপনাদেরকে আমি বলে দিই, আপনাদের যে বই MIL Bengali, সেটি সেই বইয়ে যেই যে চ্যাপ্টার দেওয়া হয়েছে সেটি কিছু কঠিন ভাষায় দেওয়া হয়েছে এবং আমি সেই কঠিন ভাষাগুলোকে অতি সহজ ভাষায় ট্রান্সলেট করে আপনাদের জন্য এই ভিডিওটি প্রস্তুত করার চেষ্টা করলাম। তো আপনারা এই ভিডিওটি ভালোভাবে মন দিয়ে দেখবেন, যাতে আপনাদের সব ডাউট যে সবগুলি ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের যে ফার্স্ট প্যারাগ্রাফ সেটাতে বলা বলে বলা হয়েছে যে বৈশাখ মাসকে বিবাহের মাস বলা হয়। আর আমি একলা বৈশাখে নসিবাবুর ফুলবাগানে একটি ফুলের বিয়ে দেখলাম। এখানে আমি হলেন এই পাঠের লেখক যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, উনি বলছেন যে উনি নসিবাবুর ফুলের বাগানে একটি ফুলের বিয়ে দেখেছিলেন, সেই বিষয় থেকে তিনি কিছু শিক্ষণীয় জিনিস লিখে রেখেছেন। এটি এর নেক্সট প্যারাগ্রাফে বলা হয়েছে যে এটি মল্লিকা ফুলের বিয়ের গল্প। বিকেলবেলা যখন মল্লিকা ফুলের কুড়ি বড় হতে শুরু করলো, এর অর্থ হচ্ছে যে বিকেলবেলায় যখন ফুলের কুড়ি মানে ফুলের কন্যা যে বড় হতে শুরু করলো, তখন তাকে বিয়ের উপযুক্ত মনে করা হলো। মল্লিকা ফুলের বাবা তেমন ধনী নন এবং তার আরও অনেক কন্যা আছে, তাই বিয়ের জন্য অনেক আলোচনা হচ্ছিল, কিন্তু কোনো উপযুক্ত বর পাওয়া যাচ্ছিল না। ফ্রেন্ডস, আমি আপনাদেরকে এই যে প্যারাগ্রাফটি এটি বোঝানোর জন্য চেষ্টা করছি। তো এই চ্যাপ্টারে বলা হয়েছে যে মল্লিকা যে মল্লিকা ফুলের যে বিয়ে গল্প লেখক এখানে বলেছেন, সেখানে মল্লিকা যখন কুড়ি মানে মল্লিকা যে ফুল যখন সে বড় হতে শুরু করলো তখন তার বিয়ের কথা তার বাবার মনে এলো। তিনি এমন ধনী মানুষ নন, আর এই যে মল্লিকার বাবা ওনার আরও মেয়ে আছে বা কন্যা আছে, তাই সবের বিয়ের জন্য অনেক আলোচনা হচ্ছিল, কিন্তু কোনো উপযুক্ত উনি বর পাচ্ছিলেন না সবের বিবাহ করার জন্য। নেক্সট প্যারাগ্রাফে বলা হয়েছে ফুলের বাগানে যে রাজা স্থলপদ্ম ফুল, স্থলপদ্ম ফুল যে ফুল স্থলে বাস করে, যে পদ্ম ফুল স্থলে হয় এখানে তাকেই ইন্ডিকেট করে ইন্ডিকেট করে বলা হয়েছে স্থলপদ্ম। স্থলপদ্ম ফুল একজন ভালো পাত্র হলেও তিনি নিজের মর্যাদার জন্য নিচে নামতে চান না। এর অর্থ এটাই বোঝাচ্ছে যে স্থলপদ্ম যে একটি উঁচু পরিবারের ফুল এবং সে যে বাগানের এই ফুল যে স্থলপদ্ম সেটি মল্লিকার সঙ্গে বিবাহ করার জন্য রাজি নয়। জবা ফুল আরেকজন যে বর দেখেছিলেন সেটির নাম হচ্ছে জবা ফুল। তো জবা ফুল বিয়েতে রাজি ছিল, কিন্তু সে খুব রাগী রাগী ছিল, কিন্তু তাই কন্যার বাবা রাজি হলেন না। জবা ফুল যে সে খুব ব্যবহারে সে খুব রাগী, রাগ করে সহজ ভাষায়, অল্প কিছুতেই রাগ করে নেয়, তাই কন্যার বাবা রাজি হলেন না। গন্ধরাজ ফুলেও ভালো পাত্র, গন্ধরাজ যে ফুল, তারপরে এই যে ফুলের বাবা মল্লিকায় যে বাবা উনি গন্ধরাজ ফুলকে দেখলেন। গন্ধরাজ ফুলও ভালো পাত্র, কিন্তু তার খুব অহংকার ছিল, তাকে সহজে খুঁজে পাওয়া যায় না। এই পরিস্থিতিতে মৌমাছি অর্থাৎ ভ্রমর বলা হয়েছে, ভ্রমরকে মৌমাছি, মৌমাছিকে এখানে ভ্রমর বলা হয়েছে যে এই পরিস্থিতিতে ভ্রমর ঘটক হিসেবে মল্লিকা ফুলের বাগানে এলেন। এখন ঘটক হয়তো বা আপনাদের মনে ডাউট হতে পারে ঘটক কাহাকে বলে। তো ঘটক দুই ব্যক্তির বিবাহের মাঝখানে যে ব্যক্তি তাদের সম্পর্কটা বানিয়ে দেয় তাকে ঘটক বলে। এই পরিস্থিতিতে ভ্রমর যে ঘটক হিসেবে মল্লিকার ফুলের বাগানে এলেন, ভ্রমর এখানে এসেছেন, ইনি এসে বললেন গুনগুন, কারণ ভ্রমর তো গুনগুন করেই আপনারা সবাই জানেন। তো এসে বললেন গুনগুন, এখানে কি কোনো মেয়ে আছে? তো মল্লিকার গাছ পাতা নেড়ে জানালেন হ্যাঁ আছে। মল্লিকার যে বাবা বা মল্লিকার যে গাছটা উনি নিজের গাছের পাতা লড়াচড়া করে উনি বললেন, হ্যাঁ মেয়ে আছে। কারণ ভ্রমর যে উনি বরপাত্র খোঁজার জন্য বের হয়েছিলেন বিবাহের জন্য। ভ্রমর গাছের কাছে এসে বললেন, গুনগুন, আমি মেয়ে দেখতে চাই। গাছ তার একটি ডাল, এই যে ভ্রমর মল্লিকার যে বাবা তার গাছ যে গাছ তার একটি ডাল নিচু করলো এবং লাজুকভাবে কুড়ি অর্থাৎ মেয়েটিকে দেখালো। তারপরে ভ্রমর বললেন, ভ্রমর গাছকে চারপাশ থেকে একবার ঘুরে দেখলেন এবং বললেন, ভ্রমর যে উনি সেই গাছকে একবার চারপাশ থেকে ঘুরে দেখলেন এবং বললেন, গুনগুন, ভালো করে মেয়েকে দেখতে চাই, তার মুখ খুলে দাও। ভ্রমর বললেন মল্লিকার বাবাকে। মল্লিকা যে ফুলের কুড়ি অর্থাৎ কন্যা যে কিছুতেই লজ্জা কাটিয়ে মুখ খুলছিল না, মেয়েটি তার মুখ দেখা দেখানোর জন্য রাজি ছিল না। তখন তার বাবা মল্লিকার গাছ যে উনি বললেন, আমার মেয়েরা খুবই লাজুক, তুমি একটু অপেক্ষা করো, আমি তার মুখ দেখাচ্ছি। ভ্রমরকে বললেন উনি। ভ্রমর যে মৌমাছি, তখন মল্লিকা গাছ থেকে চলে গিয়ে স্থলপদ্ম ফুলের কাছে গিয়ে মজা করতে শুরু করলো। এদিকে মল্লিকার বড় দিদি যে, মল্লিকার একজন দিদিও রয়েছেন, ওনার নাম সন্ধ্যার ফুল, উনি এসে ছোট বোনকে বোঝাতে লাগলেন। সে বলল, দিদি একবার মুখ খুলে দেখাও, নইলে বর আসবে না। উনি আরও মায়া করে, দয়া মায়া করে বললেন, আম লক্ষ্মী আমার, চাঁদ আমার, সোনা আমার, মুখ খোলো। কুড়ি যে মল্লিকা বারবার মাথা নেড়ে না করলো, রাগ করে মুখ ফিরিয়ে নিল এবং বলল, ঠান দিদি তুই যা। কিন্তু শেষ সন্ধ্যা শান্ত, মানে সন্ধ্যাবেলার একদম শেষের কিনারে কোমল স্বভাবের কারণে কুড়ি মুগ্ধ হয়ে নিজের মুখ খুলে দেখালো। এই যে মল্লিকা নিজের মুখ খুলে দেখালো সন্ধ্যার সময়। তখন ভ্রমর রাজবাড়ি থেকে দ্রুত ফিরে এসে বিয়ের আলোচনা শুরু করলো। তখন ভ্রমর যে রাজবাড়িতে গেল, রাজবাড়ি থেকে রিটার্ন এসে যখন দ্রুত ফিরে এসে এসে মল্লিকার বাবার সঙ্গে বিয়ের আলোচনা শুরু করলো। মল্লিকার সৌরভে মুগ্ধ হয়ে বলল, গুনগুন, এই কন্যা সত্যিই গুণবতী। তখন ভ্রমর বললেন গুনগুন করে, এই কন্যাটি সত্যিই গুণবতী, বলো তো তোমার ঘরে কত মধু আছে? মল্লিকা যে গাছ বলল, আমি সব হিসাব বুঝিয়ে দেব, ফর্দ তৈরি করব। ভ্রমর বলল, গুনগুন, কিন্তু আগে কিছু আগাম দিলে ভালো হয়, নগদ দানও এক ধরনের গুণ। মানে বিবাহের সময় যে সব কিছু দেওয়া হয়, পাত্র পাত্রীকে, সেটাই ব্যাপারে এখানে বলা হয়েছে। তো গাছটি বিরক্ত হয়ে শাখাগুলো ঝাঁকিয়ে বলল, আগে বর সম্পর্কে বলো বরকে। মানে এই যে মল্লিকা যে বাবা, উনি উনি তো একটা গাছ, তো গাছে এই গাছটি বিরক্ত হয়ে শাখাগুলো ঝাঁকিয়ে বলল যে ফার্স্টে ভ্রমরকে বললেন যে ফার্স্টে বলো যে বরকে। ভ্রমর যে উত্তর দিল, বর একজন খুব ভালো পাত্র, তার অনেক গুণ আছে। আবার গাছ বলল, কে তিনি? ভ্রমর বলল, গোলাপলাল গঙ্গোপাধ্যায়, তার অনেক গুণ। গোলাপ ফুল মানে গোলাপলাল বা গঙ্গোপাধ্যায় বা গোলাপ ফুলের কথা এখানে ভ্রমর বলছেন ওনাকে। এতটুকু যে স্টোরি আপনাদের রয়েছে সেটি মানে বোঝার পর আপনারা এখানে একটা জিনিস ভালো করে বুঝবেন, এই যে প্যারাগ্রাফ এটি কিন্তু আবার কোনো কেউ কোনো কথোপকথন নয়, সেটি হচ্ছে লেখক বন্দি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নিজেকে বলছেন যে এই কথোপকথন সাধারণ মানুষ শুনে না। এই যে ফুলের ভ্রমরের যে কথা হচ্ছিল সেটি কিন্তু সব মানুষ শুনতে পায়নি। আমি এক বিশেষ অনুভূতির কারণে সব কথা শুনতে পাচ্ছিলাম। উনি যে লেখক যে উনি এক বিশেষ অনুভূতি ছিল ওনার ভিতরে, সেটির জন্য উনি এই কথোপকথন শুনতে পারছিলেন। এরপর আমি লক্ষ্য করলাম, এরপর উনি বলছেন যে কুলাচার্য মানে পোড়া পোকার দল গোলাপ লাল ফুলের প্রশংসা করতে শুরু করলেন। এখানে কুলাচার্য মানে আমাদের যে কুলের আচার্য, যে বংশের যে আচার্য, এখানে গোলাপ ফুলের বংশের আচার্য এসে বললেন, গোলাপ ফুলের প্রশংসা করতে শুরু করলেন। তিনি বললেন, গোলাপ বংশ খুব সম্মানিত, কারণ তারা ফুলের মধ্যে সবচেয়ে বড় বংশ। গোলাপ ফুলের যে বংশটা সেটি হচ্ছে সেটি হচ্ছে সব ফুলের মধ্যে বড় বংশ। যদিও সব ফুলই ফুল গাছ থেকে আসে, তবুও গোলাপের মর্যাদা বেশি, কারণ তারা বাঞ্ছমালিত বংশধর এবং নিজ হাতে লাগানো। এইসব এই যে প্রশংসা করেছেন, কে প্রশংসা করেছেন? কুলাচার্য যে, উনি কার বিষয়ে প্রশংসা করেছেন? গোলাপ ফুলের বিষয়ে। উনি আরও বলছেন, কেউ যদি বলে গোলাপ ফুল গোলাপ ফুলে কাঁটা আছে, তাহলে প্রশ্ন করো কোন বংশে বা কোন ফুলে কাঁটা নেই। তো ফ্রেন্ডস, আজকে আমরা আপনাদের এই যে চ্যাপ্টার ফুলের বিবাহ, এটিকে এতটুকু পর্যন্ত বোঝার চেষ্টা করেছি এবং আমি আশাবাদী যে আপনাদেরকে এই ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা ভালো করে ভালোভাবে বুঝিয়েছেন। এর পরবর্তী ভিডিওতে আমরা বাকি এই চ্যাপ্টারের বাকি অংশটুকু মানে পার্ট নাম্বার টুতে, এই ভিডিওর পার্ট নাম্বার টু যখন আপলোড হবে তখন আপনাদেরকে সারা চ্যাপ্টার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগেছে তাহলে এই ভিডিওটিকে নিজের ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।